আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত উপজেলা আমির, উপজেলা সেক্রেটারি, পৌর আমির, জামাত নেতৃবৃন্দ, আজকে এই গণসংযোগে অংশগ্রহণকারী সংগ্রামী ভাইয়েরা, আপনাদের সবার প্রতি সালাম এবং শুভেচ্ছা। আজকে আমরা আসর থেকে মাগরিব পর্যন্ত মুক্তাগাছা পৌরসভায় গণসংযোগ করেছি। আপনারা জানেন, বাংলাদেশ একটি সংকটের মধ্য দিয়ে অতিবাহিত হচ্ছে। দীর্ঘ 15.5 বছরের স্বৈর শাসকের কবল থেকে বাংলাদেশ মুক্তি লাভ করার পর আমরা সংস্কার, গণহত্যার বিচার, লেভেল প্লেইং ফিল্ড এবং জনগণের ন্যায্য ভোটাধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে আন্দোলন করে আসছিলাম। জুলাই সনদের মাধ্যমে তা আনুষ্ঠানিকতা পেয়েছে, কিন্তু জুলাই সনদ এখনো আইনগত ভিত্তি পায়নি। আমরা বলেছি নভেম্বর মাসের মধ্যে গণভোটের আয়োজন করে আইনি ভিত্তি দিয়ে এর ভিত্তিতে আগামী দিনে নির্বাচন করতে হবে। ইতিমধ্যে বাংলাদেশের যুব সমাজ ইসলামের পক্ষে, ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নিয়েছে। ডাকসু, জাকসু, চাকসু, রাকসু সব কয়টি বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবিরের বিজয়ের মাধ্যমে এদেশের ছাত্র যুব সমাজ দেখিয়ে দিয়েছে আগামী দিনের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ আল কোরআনের বাংলাদেশ, দুর্নীতির বিরুদ্ধে বাংলাদেশ, অন্যায় ও সত্য মিথ্যার বিরুদ্ধে একটি সরকার গঠিত হবে। এই সরকার আগামী দিনে দেশ চালাবে। আমরা লক্ষ্য করছি, আমরা যখন গণসংযোগ করি তখন বিভিন্ন জায়গায় কিছু লোক রাজনৈতিক পরিচয় দিয়ে আমাদের সভা সমাবেশ না করার জন্য নানানভাবে অপকৌশল করে যাচ্ছেন। এইগুলি কোনো রাজনীতি নয়, এগুলি রাজনৈতিক কর্মীর কোনো চরিত্র নয়। জনগণ এগুলিকে প্রত্যাখ্যান করেছে। সুতরাং আগামী দিনে আপনারা পজিটিভ কাজ করে যাবেন। অন্যায়ের বিরুদ্ধে, মিথ্যার বিরুদ্ধে জনগণ আজকে ঐক্যবদ্ধ। মুক্তাগাছার মানুষ চাঁদাবাজ, নৈরাজ্যবাজ, সন্ত্রাসবাদ, হত্যাকারী, বাড়িঘর লুণ্ঠনকারীকে প্রত্যাখ্যান করেছে। আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আগামী দিনে আপনাদের কর্মতৎপরতা জোরদার করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।